নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব আপনারা সকলে খুব ভালো আছেন। আমার Mis2creation চ্যানেলে একটি ভ্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। গতকাল হাজব্যান্ড এসেছে সন্ধেবেলাতে, আর তারপর খাওয়া দাওয়া একটু ঘোরাঘুরি নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম তেমনভাবে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আজকে একটু মাংস রান্না হবে, তাই মা আর বোন বসে বাইরে একটু আলু আর বাকি সমস্ত সবজিগুলো কেটে দিচ্ছিল। আর ওদিকে হাজব্যান্ড সকালে ঘুম থেকে উঠে বলছে আজকে আমি মুড়ি মাখবো। বোনের আবার কিছু জিনিস আনা হয়নি বলে হাজব্যান্ড আবার সকালে বাবাকে নিয়ে গেছিলো আমাদের বাড়িতে, সেখান থেকে জিনিসপত্র নিয়ে বাইকে করে চলে এসছে। আবার আমাদের এই সকাল বিকাল মুড়ি খাওয়ার ব্যাপারটাতে অনেকেই বলে তোরা এত সকালে মুড়ি খাস কি করে? আসল ব্যাপারটা হচ্ছে আমরা তো মেদিনীপুরের মানুষ, এখানে মুড়ির চলটা একটু বেশি রয়েছে আর খেতেও মন্দ লাগে না। শুনেছি বাঁকুড়াতেও নাকি এরকম একটু মুড়ির প্রচলন রয়েছে। কথা বলতে বলতে ওর মুড়ি মাখাটা হয়ে গেছে। মা আবার ওদিকে কয়েক টুকরো নারকেল এনে বলছে এটাও তোরা মুড়ির সঙ্গে মেখে খাবি। সবাই এক একটা করে জুতো নিয়ে চলে গেছে বাইরে, তাই জন্য আমি বাবার জুতোটা পায়ে দিয়ে বাধ্য যাচ্ছিলাম। এখানে এদের সবাইকে মুড়ি মেখে দিয়ে দেওয়া হয়েছে আর এরা সবাই মুড়ি খেতে খেতে কাজ করছে। আর ওদিকে শাশুড়ি মা কোমর বেঁধে রান্না করতে শুরু করে দিয়েছে। কিছু কিছু রান্না এগিয়ে রাখছে আর বাকি ওদিকে মা সবজিগুলো কেটে রাখছে। তারপর শুরু হবে চিকেন রান্না। আজকে আমাদের বাড়িতে দেশি মুরগি রান্না করবে আর মা দেশি মুরগিটা জাস্ট অসাধারণ বানায়। আমরা এখন বসেছি মুড়ি খেতে। এই যে বাবা ওকে নিয়ে গিয়েছিল আমাদের বাড়িতে, সেখান থেকে আসার সময় বেশ কয়েকটা ডাব নিয়ে এসছে। ডাবগুলো আমাদের নিজেরই ঘরের গাছে। যেহেতু বাবা মা বোন সবাই আমাদের বাড়িতে আছে আর এখানে একটা দিন থাকবে, তাই জন্য ডাবগুলোও নিয়ে চলে এসছে। আর এখন ওকে বলছে তুমি একটু কেটে দাও আর সবাইকে দাও। আমার শ্বশুর বাড়িতে অনেক কটা নারকেলের গাছ রয়েছে আর সেখান থেকে প্রায় 10-12টা মতো ডাব পাড়া হয়েছে। কলকাতাতে যখন কিছু উপায় থাকে না তখন এই ছোট ছোট ডাবগুলোই আমরা 50 টাকা দিয়ে কিনে খাই। তো মাকে বলছি যদি এমন বড় ডাব হয় তাহলে বোধহয় 100 টাকা করে নেবে। খাওয়া দাওয়া শেষ করে একটা কোনা বেছে নিয়েছিলাম আর সেইখানে বসে আমি ভিডিওর জন্য ভয়েস ওভার দিচ্ছিলাম। মায়ের চিকেন রান্না এখানে একদম রেডি হয়ে গেছে আর আমরা সবাই স্নান করে চলে এসেছি। আজকে আমরা সবাই রাজি ছিলাম নিচে বসে খেতে, কারণ নিচে বসে খাওয়ার মজাটা একটু অন্যরকম ছিল। সবাই খেতে বসে গেছে, শুধুমাত্র আমি আর দুই মা বাকি ছিলাম, কারণ এখানে আর জায়গা ছিল না। তাই একটু পরে সবাই উঠে গেলে একসাথে বসবো বলে ওয়েট করছিলাম। মা বলেছিল যে আজকে বিকেলেই নাকি ওই বাড়িতে চলে যাবে, তাই জন্য মা রেডি হয়ে গিয়েছিল। তারপর শাশুড়ি মা অনেক জোরাজুরিতে আটকে দিয়েছে আর আমি বললাম চলো একটু মেলা থেকে ঘুরে আসি। তাই সবাই এখন রেডি হচ্ছিলাম মেলাতে যাবো বলে।
চল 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 চল, মা রেডি হয়ে যা। ভালো শাড়িটাও আছে। কি করতে হবে? Blouse piece? ওটার ব্লাউজ পিসটা কাটাতে হবে। বাবা যাবে না? ও বাবা, তুমি যাবে না? কেন? কি খাবে? কি নিয়ে আসবো বলো? কি লাগবে?
আমি তো আমার তো ওখানকার।
কি কি
নভেম্বরে পরীক্ষা, ডিসেম্বরে যাবো। আইতে চরিত্র সবসময়
পরীক্ষা কি নভেম্বরে শেষ?
ডিসেম্বরের সেকেন্ড উইক।
চলো চলো।
এবার পুরো জিএনএম এর তিনটা ইয়ার তো একসাথে হবে।
ও আরে দাও না, দাও না, না দাও না, আমি হাতে রাখবো।
রেডি হয়ে বেরিয়ে চলে এসেছি। তারপরে বাইরে এসে মনে পড়ছে যে হাতে পার্সটা নিইনি। এদিকে বাবা আর হাজব্যান্ড বলছে আমরা তো সাথে যাচ্ছি, তোমার যা লাগবে আমরা কিনে দেবো। কিন্তু তাও আমি বলছি যে না, আমার মানি পার্সটা দাও, আমার যদি নিজের কিছু কিনতে ইচ্ছে করে তাহলে আমি আমার নিজে থেকে কিনবো। এই যে এই ভিডিওটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করলাম, এটা কিন্তু নবমীর দিনের ভিডিও ছিল। নবমীর দিন সকালে এখানে আবার ছাগল বলি হয়। অন্যান্য জায়গায় তো কুমারী পুজো হয়, কিন্তু এখানে কুমারী পুজো হয় না। এখানের পুজোটা একটু অন্যরকম। অনেক চেষ্টা করেছিলাম জানেন মায়ের মন্দিরটা আর মায়ের মূর্তিটা আপনাদের সাথে শেয়ার করবার, কিন্তু এত মানুষের ভিড় ছিল যে আমি আর ফোনের যে ভিডিও করব কিংবা ছবি তুলবো সে সুযোগ আর হয়নি। প্রত্যেক বছর তো এখানে মেলা বসে আর অনেক ধরনের দোকান বসে। এর আগের ভিডিওতে মানে অষ্টমীর যে ভিডিওটা আমি আপনাদের সাথে আগেই শেয়ার করেছি, সেখানে দেখিয়েছি এই জায়গাটা যেখানে বসে অষ্টমীতে পুষ্পাঞ্জলি দিচ্ছিল সবাই, কতটা লোকে লোকারণ্য ছিল। এই জায়গাটা এখন একটু ফাঁকা হয়েছে, এখন দোকানগুলোতে বড্ড বেশি ভিড় ছিল। এখন আমরা একটা দোকানে গিয়ে উঠেছি, দরকারি জিনিসপত্র সংসারের টুকিটাকি একটু কিনে নিই, তারপর আবার আসছি আপনাদের সাথে কথা বলতে।
ওই মগটা কত? প্লাস্টিকের তো, ফাইবারের?
দুটা কত লিব গো দেইনি?
দেখি
70 টাকা।
বাবু, এটা দাও তো, মগটা।
হবে।
এই সাদাটা
ভালো 70।
রান্না করা ঢাকা তোমার এটা আছে?
আছে আছে আছে, বড় আছে,
বড় আছে তো?
না না।
হ্যাঁ হ্যাঁ, এটা নিলাম।
আপনাদের মনোরঞ্জন দেওয়ার জন্য
নেবে একটা?
সময়ের দিকে লক্ষ্য রাখবেন, রাত্রি ঠিক 9টায়।
ওই ভেতরে থেকে ওই না, এটা নয়, বড়টা নাও, অনেকগুলো থাকবে।
এবছরও আপনাদের সুবান্ধব উপস্থিতি এবং আনন্দদায়ক ম্যাজিক শো।
এইটা একটু কোয়ালিটি ভালো লাগছে ওগুলোর থেকে।
তাই শুধু দর্শকবৃন্দ, মা ও বোনেরা,
এটা কত?
বাবা যায় সে গায়ে থোড়ি।
বৃদ্ধজন, গুণীজন, এলাকার সর্বস্তরের মানুষ।
ও কাকু, এটা কত?
ওখানে দোকানে ঘুরে তারপর পরে আরও 2-3টে দোকান ঘুরে বেশ অনেক ধরনের জিনিস আমাদের দুই মা কিনলো। তারপর আমরা একটুখানি এগিয়ে এসে একটা দোকানে ফুচকা খেলাম 10 টাকার করে। এখানে আবার 10 টাকার কিন্তু 8টা করে ফুচকা দেয়। আর কলকাতায় খাই এমনি দিনে 10 টাকায় 4টে, আবার পুজোর সময় হলে কিংবা কোনো অকেশন হলে তখন আবার 20 টাকায় 4টে ফুচকা দেয়। শ্বশুর বাড়িতে শাশুড়ি মা খুব একটা বাইরের খাবার খেতে পছন্দ করে না, তবে আজকে যেহেতু পুজোর দিন তাই আমি বললাম চলো কয়েকটা পকোড়া কিনতে যাই। পকোড়া কিনতে গিয়ে দেখা হলো আমার কাকিমাদের সাথে। কাকু কাকিমা ভাই বোন সবাই মিলে এসেছে আমাদের এখানে মেলা দেখতে। আমি পকোড়া কিনবো বলে ওখানে গিয়ে জাস্ট অর্ডারটা দিচ্ছি, আর মনে হলো পেছন থেকে কেউ যেন গায়ে হাত দিয়ে ডাকছে। পেছনে যখন ঘুরে দেখি আমার ছোট কাকু। অনেকদিন পর সবার সাথে দেখা হতে বেশ ভালো লাগছিল। আমি এখানে পকোড়ার অর্ডার দিয়ে ওদের সাথে গল্প করতে চলে গিয়েছিলাম। তারপর আমরা সবাই মিলে কাকিমাদেরকে খুব জোরাজুরি করছিলাম যাতে ওরা আমাদের বাড়ি থেকে একবার যেন ঘুরে আসে।
হ্যাঁ, এই তো আসল লোক।
ঘরে ডাক্তার আছে, চিন্তা নেই।
এ বাবা, বৌমা ডাক্তার আছে বলছে।
বৌমা নিজে অসুস্থ।
একটু জল দাও তো গো।
এই ফ্যানটা চালিয়ে দাও।
যাই হোক, জামাই আমাদের কাজের না।
আগে জলটা নিয়ে যেতে হয়, তুমি জলটা নিয়ে যাবে তাহলে।
এসে কাকিমাদেরকে অনেক জোরাজুরি করার পর এসেছে আমাদের বাড়িতে। আর ও আসার সময় একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়ে এসেছে, সবাইকে দেওয়া হয়ে গেছে, এখন আমার বাবাকে দিতে যাচ্ছে।
বোন পরে খাবে, ফুচকা খেয়ে এসেছে এক্ষুনি না, পরে খাবি। হ্যাঁ না,
ও বাকিটাই খাবে, শুধু তো করুন শেষ হয়ে যাবে।
খাও না, তুমি না খেলে বাকিটা
শুধু হলেই তো শেষ হবে।
সবাই একটা ছবি তুলে রাখি।
তোমাদেরকে বলছে আজকে তো কিছু খেতে পারলে না তেমনভাবে, পরে একদিন এসো, ভালোভাবে রান্না বান্না করে আমার শাশুড়ি মা তোমাদেরকে খাওয়াবে। পরিবারের সবাই মিলে একসাথে হলে কি ভালো লাগে। শুধুমাত্র মেজো কাকু ছাড়া আর আমার শ্বশুরমশাই ছাড়া ছবিতে বাকি সবাই ছিল। আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।